আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ক্লাস করব। আমার আজকের আলোচ্য বিষয় ভারতের বিখ্যাত সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা। বিখ্যাত এই সেভেন সিস্টার্সকে আমরা কিভাবে মনে রাখবো তারই একটা কৌশল তোমাদেরকে আমি দেখিয়ে দেব। দেখো, আমরা যদি একটা লাইন লিখে নিই, যেমন আমি লিখলাম, আমি অত্রি নিয়ম না। খেয়াল করো, আমি এটাকে এক লাইনের মধ্যে নিয়ে আসলাম, সেভেন সিস্টার। এখানে আ, আমি আকে ভাঙলাম, আ দিয়ে কি বুঝালাম দেখো, হবে আসাম। তারপরে মি, মি দিয়ে হবে মিজোরাম, মি দিয়ে হবে মিজোরাম। তারপরে অ দিয়ে হবে অরুণাচল। এরপরে ত্রি, ত্রি দিয়ে হবে ত্রিপুরা। তারপরে মে দিয়ে হবে মেঘালয়, মেঘালয়। তারপরে ম দিয়ে হবে মণিপুর, আর এই না দিয়ে হবে নাগাল্যান্ড। তাহলে দেখো, আমরা সাতটি প্রদেশের নাম পেলাম। এই লাইনটা যদি, এই বাক্যটি যদি তুমি মনে রাখো, তাহলে এক লহমায় তুমি ভারতের সেভেন সিস্টার্স বলতে পারবে। তাহলে আদি আসাম, মিজোরাম, অরুণাচল, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, এই সাতটি নিয়ে ভারতের প্রদেশকে বলা হয় সেভেন সিস্টার্স। এবং এই সাতটি, এই সেভেন সিস্টার্স পরীক্ষা বিভিন্নভাবে আসতে পারে। যেমন বিসিএস পরীক্ষা যদি তোমাকে প্রশ্ন করা হয়, নিচের কোনটি সেভেন সিস্টার্স এর অন্তর্গত, ভারতের সেভেন সিস্টার্স বলা হয়, এখানে সাতটাতে যে কোনো একটার নাম দিতে পারে, অরুণাচল দিতে পারে, নাগাল্যান্ড দিতে পারে, অন্যান্য প্রদেশের নাম দিতে পারে। তাহলে তোমার যদি এই সাতটি নাম জানা থাকে, এই বাক্যটা মনে থাকে, সহজেই তুমি বের করতে পারবে। আমি অত্রি ম্যাম না, আসাম, মিজোরাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল, ত্রিপুরা এবং নাগাল্যান্ড, এই সাতটি প্রদেশের নাম তুমি একই বাক্যের মাধ্যমে বলতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।